আধা ঘন্টা ধরে যাবো এখানে বসে আছি, দেন কোনো গাড়ি লড়তাছে না। তাকুয়া ফালতু একটা বাস ওখানে দাঁড়া রয়েছে। এখানে ময়মনসিংহে কিছু বাস আছে, শৌখিন মকিন না ওই কিমি না কই না, এনের জন্য আরো জামে পড়ে রয়েছি, কোনোভাবে গাড়ি আগাইতাছে না। দেখি
বাটপা সব বাটপা।
আমি বাটপার না, কত তোমরা তিনটাই বাটপার, টেয়া দিতে পারলাম না।
কোন যায়? আরে লেবু কোম্পানি ছিল আগে, আগে লেবু কোম্পানি মরু কোম্পানি, মরু কোম্পানি।
তো যাই হোক, আজকে গাজীপুর যাচ্ছি। কি কোম্পানি আসলাম? এখন কি মরহুম কোম্পানি আমি?
হ্যাঁ, very good.
ভালো, fine, very good, bangladesh এর যে কোনো প্রান্তে আপনারা ঘুরেন, অসুবিধা নাই। যে কোনো জায়গা হাইওয়েতে 80 রুপে গাড়ি চালাবেন না, 80 চালান, 5 চালান, দেখে শুনে চালাবেন। আমি যখন ওইখান দিয়ে আসলাম তখন কিন্তু সিট বেল্ট আমি পরি নাই, বাট এখন এখানে পড়ছি কারণ পুলিশ এখানে অত্যাচার একটু বেশি, বাট গাড়ি সিট বেল্ট না দেখলে সিট বেল্টটা মানে সিগন্যাল দিবে। করতেছে ভাই গাজীপুরের দিকে আসেন, আপনার সাথে দেখা হবে, দেখছেন ভাই ইনশাল্লাহ আপনার সাথে দেখা হয়ে গেছে। অনেকবার আমাকে কমেন্ট করছে, আমি নিজে মানে কল্পনা করতে পারি না যে ভাইয়ের সাথে আমার দেখা হবে এবং কি। মূলত আসি হচ্ছে টাঙ্গাইল রেকনা বাইপাস ফ্লাইওভারের নিচে। তো এখানে মূলত গ্যাস নিতেছি একটা পাম্পে। তো পাম্পের নামটা হচ্ছে যে ইন্টারগো সিএনজি স্টেশন। তো যাই হোক, এখানে শুধু সিএনজি পাবেন, দেন অন্য কোনো গ্যাস তেল কিন্তু পাবেন না, জাস্ট সিএনজি পাবেন। তো গাড়িটা রাইখে দেন একটু গেছিলাম হচ্ছে গাজীপুর চৌরাস্তায় মার্কেট করার জন্য, বাট জুতা টোতা কিছু শীতের কাপড় কেনার জন্য। বাট আজকে যেহেতু শনিবার, সব মার্কেট বন্ধ। মর্নিং এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আপনারা কে কেমন আছেন, কে কোন জায়গা থেকে ভিডিও দেখেন, প্লিজ একটু মেসেজ দিয়ে লিখে যান। তো যাই হোক, আমি যখন সকালে বের হই তখন সময়টা হচ্ছে যে সকাল 11:07। তো যাই হোক, আজকে যাবো দূরে কোথাও যাইতে পারি, তার আগে গাড়িটা নিয়ে বের হতে হবে, কারণ গাড়িটা অনেক ময়লা আছে। গতকালকে আমি বিয়ে টেপে গেছিলাম, তো ওইখানে ভিডিও করতে পারি না, কারণ ভিডিও ওইখানে অ্যালাউ নাই, যার কারণে ভিডিও আসলে ওইরকমভাবে করতে পারি নাই। চাইছিলাম ভিডিও কোনো একটা বিয়ে বাড়ি ব্লগ দিব আপনাদের, যে দিতে পারলাম না। তো যাই হোক, এখন গাড়িটা নিয়ে বের হইতেছি। আর এখন এখান থেকে যাবো হচ্ছে আমাদের পার্কিংয়ে। সুন্দর করে যাওয়ার পরে গাড়িটা খুব সুন্দর করে আর কি মুছ দিব, গাড়ি হালকা পাতলা ময়লা আছে। তো আজকে হয়তো দূরে কোথাও যাবো। তো চলেন আল্লাহর নাম নিয়ে সকাল সকাল গাড়িটা বের হয়ে যায়। আজকে তেমন কোনো কিছু চেক দিতে হবে না, দেন একদম পার্কিংয়ে যাওয়ার পরে চেক দিব। তো এই দুই একের ভিতরে আপনাদেরকে খুব সুন্দর একটা ভিডিও করে দিব যে হাইয়েস্ট গাড়ি কি কি চেক দিবেন, কি কি মানে চেক দিয়ে গাড়িটা নিয়ে বের হবেন, এগুলা কিন্তু আজকে খুব সুন্দর একটা ভিডিও করে দিব। আর আমার সাথে দোস্ত আইসা পড়ছে, ওরা নিয়ে আজকে হচ্ছে ঢাকা দিতেছি। তো দুপুর থেকে তো ঢাকা যাবো। তো চলেন আল্লাহর নাম নিয়ে আমরা গাড়িটা নিয়ে বের হই এখন। দোস্ত ঠিক মতো খাবার দাবার করে চলে আসছো তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ, চলো আমরা এখন বের হই। আর এই তো গাড়ি নিয়ে দেন পার্কিং এ চলে আসলাম। তো আসার সময় আর এপরে চালাই পারতেছিলাম, ও খুব সুন্দর চালাইলো। তো আসার সময় একটা বাইক কোথায় যেন থাকে আমি তারা চিনি না, হয়তো মাশাল্লাহ খুব হয়তো আমার ভিডিও টিডিও দেখে। তো আসার সময় বলতাছে যে ইউটিউবার না কি যেন বলছিল,
হ্যাঁ, তুমি ইউটিউবার না? তোমাদের আমরা হ্যাঁ হ্যাঁ
বলো না ভাইটার অসংখ্য ধন্যবাদ দিয়ে যেহেতু ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, ভাই কোন জায়গা থেকে ভিডিও দেখে আমি তো শিওর জানি না, অনেকে আমার ভিডিও দেখে। তো যাই হোক, আমাকে বেশি বেশি সাপোর্ট দেবেন। তো আল্লাহর রহমতে গাড়িটা এখন খুব সুন্দর করে মানে ক্লিন করামো, পরিষ্কার করবো তো ভাবতাছি। তো পরিষ্কার করার পরে দেন এখান থেকে বের হয়ে চলে যাবো। আজকে কোথায় যাবো আপনারা দেখতে পারবেন। আর এই তো আমাদের গাড়ি কিন্তু মানে পরিষ্কার করা কমপ্লিট, বাইরে ভিতরে একদমই কমপ্লিট করে ফেলছি।
তো যাই হোক, এখন আমরা আল্লাহর নামে বেরিয়ে চলে যাবো। আর গাড়ি বেশি একটা পরিষ্কার করি না, যেটুকু হালকা পাতলা পরিষ্কার করছি, যেটুকু মানে প্যাসেঞ্জার পছন্দ করবো ওইটুকু করছি। বাট আবার এতটাই আবার নিম্ন পরিষ্কার করি না যেটা মানুষ দেখলে আবার মানে অন্যরকম মনে করবে। তো যাই হোক, তো চলেন এখন আমরা আল্লাহর নাম নিয়ে বের হয়ে চলে যাই। দোস্ত তুমি তাহলে ফ্রেশ হয়ে আসো, আমি তাহলে তোমার জন্য দাঁড়াই। ওই যে আমার সাথে আজকে আরিফ যাবে, তো আজকে ওরা নিয়ে যাইতেছি। তো চলেন আমরা গাড়িটা স্টার্ট দিই, কীভাবে গাড়ি স্টার্ট করবেন। চাবি কিন্তু আমার কাছে আছে, ব্রেকে যাতা দিলাম, এখানে একটা বাতি জ্বলবে, দেন এখানে একটা বাতি জ্বলবে। দেখেন বাতি কিন্তু জ্বলে গেছে, দেখার জন্য বলে দিলাম, এই যে পুশ করে দিতেছি, দেন কিচ্ছু করবো না। এই দেখেন গাড়ি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। স্টার্ট দেওয়ার পরে হালকা পাতলা একটু তেলে চালাবেন। এখন কিন্তু আমার গাড়ি রানিং এ তেলে আছে, আমি যদি পিক আপটা যদি বাড়ি দেই সেক্ষেত্রে কিন্তু গ্যাসে চলে যাবে। দেখেন বাড়ি দিলাম, বাতিটা কিন্তু থেমে গেছে, তার মানে আমার গাড়ি এখন গ্যাসে আছে। তো তেলে যদি চালাই তাহলে উপরটা লাল হয়ে থাকবে। তো আমি অন্য একটা ভিডিও করে দিব কীভাবে তেল লাগে মানে গ্যাসে গাড়ি চালাবেন, তেলে চালাবেন, এগুলো ভিডিও করে দিব। তো চলেন আল্লাহর নাম নিয়ে আমরা এখন বের হয়ে চলে যাই। আর এই তো আজকে কিন্তু আমরা যাওয়ার পথে আমার আকাশ দোস্ত আছে এবং আরো দুটো ছোট ভাই আছে, ওগুলো দুইজনের সাথে দেখা হয়েছে।
হ্যাঁ আটকাই দিছে, আটকাইছে আমার, দেয়া দাও দেয়া দাও।
দাঁত কিলকিল করান তো দাঁত কি নিকে মিয়া, হ্যাঁ আমার দাবার দাও ভাই, টাকা দিয়ে পারবাম না, ঘুরাই দিমু। আকাশ দোস্ত দিতে পারবাম না শুনবা তো তোরা হেদিন টাকা দে না, 200 টাকা দে নাই, ওই 200 আগে দে, ওই 200 আগে দে, পরে তোরা দিম আমি।
তুই কবে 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 টাকা দিছিলি? কয় টাকা দিছস? কোন 200?
আমি তুমি কিন্তু
ইয়ে করস কে হেদিনকে ধান্দা খাইছ 200 টাকা আমার থেকে, তুই ধান্দা করছিস 500 টাকা ধান্দা করছিলাম মেয়ে তোমার নাকি 200 টাকা আমি বেশি 300 টাকা তুমি নিছ।
200 টাকা হেন থেকে তো 100 টাকা তো নিয়ে গেছিস গা।
100 আমি নি, আমি 200 নিছি, 100 দিছ দেখ দুই আর তো 100 পাইতালে আর 100
100 টাকা নিছস।
বাটপা সব বাটপা।
দাও। আমি বাটপার না, কত তোমরা তিনটে বাটপার,
টেডে কে দছ।
কোন যাস?
টাকা দিতে পারলাম না।
আরে লেবু কোম্পানি ছিল আগে, আগে লেবু কোম্পানি ছিল,
তো যাই হোক আজকে গাজীপুর যাচ্ছি। কি কোম্পানি আছিলাম,
মরু কোম্পানি।
মোরো কোম্পানি।
এখন কি মরহুম কোম্পানি আছি আমি,
হ্যাঁ,
হ্যাঁ
ভালো fine, very good very good.
very good.
তো যাই হোক আল্লাহ ভরসা, ওদের সাথে একটু দেখা সাক্ষাৎ হলো রাস্তায়,
কোন যাও তাহলে?
কোন না কোন যাও।
ওরা প্রাইভেট নিয়ে ঘুরতেছে, গাড়ি নিয়ে ঘুরতেছে। আমি সকালে বলছিলাম যে আমার নিয়ে যাও, বাট আমার নিয়ে আহে নাই। ওরা তিনজন মিলে একা ঘুরাইতেছে, দাঁত কিল কিল করে না। মায়া নিয়ে ঘুরে গেছিলাম, তোমরা মায়া নিয়ে গেছিলাম প্রাইভেট দিয়া, আমি পাবো না তো, তোমরা মায়া নিয়ে ঘুরবা গেছিলা প্রাইভেট কার দিয়া।
আরে তুমি বাবা মিয়া সামনে তো মায়া করবো, মায়া নিয়ে তো পুলা মাসি তো করে নিয়ে যা মনে হয়েছে কি।
না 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 না, তুমি গেছিলা, তোমরা দুইজনের মধ্যে একজন কেউ গেছিলা মায়া নিয়ে।
আতিক ভাই কো?
তো যাই হোক দুশো থাকো জায়গা যাবো একটু ঢাকা দিকে যাবো, আল্লাহ ভরসা দিয়ে কোন দিকে যাই আও তাহলে আহ, ঠিক আছে থাকো জায়গা, টাটা।
কোন যাও কোন যাও কোন যাও? আমি আইতেছি, আমি এয়ারপোর্ট আইতেছি।
আর এই তো আমরা কিন্তু জাস্ট টাইমে বেরোইছিলাম, তো এখন কিন্তু প্রায় চলে আসছে হচ্ছে মধুপুর। আমাদের এলাকায় একটা মধুপুর নামে একটা জায়গা আছে, যেখানে আপনি অসংখ্য আনারস, লেবু, মানে পেঁপে, মানে যাবতীয় যেসব সবজি আর কি উৎপাদন হয় আমাদের মধুপুরে। আর বিশেষ করে আমাদের মধুপুর কিন্তু এই আনারসের জন্য বিখ্যাত। এই যে সে আমাদের আনারস চত্বর, যেটা bangladesh এ ভাইরাল একটা মানে প্লেস আনারস। এটা কিন্তু অনেক লোক কিন্তু এই আনারস দেখে কিন্তু চিনে যেটা মধুপুর আর কি। তো চলেন আমরা এখন যেহেতু ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি, আল্লাহর নাম নিয়ে আমরা যাইতে থাকি। আর এই হচ্ছে মধুপুর আমাদের বাস স্ট্যান্ড, চাইলে কিন্তু এখান থেকে আপনি বাংলার যে কোনো প্রান্তে যাইতে পারবেন, সব দিকে কিন্তু বাস এখানে পাবেন আপনি। তো যাই হোক চলেন আমরা এখানে আল্লাহর নাম নিয়ে রিল্যাক্সে চলে যাই।
এদিকে অটোওয়ালাগুলো মানে একটু অন্যরকম, গ্রাম অঞ্চল অটো তো ভাই বুঝেনি, শুধু আমাদের এদিকে না, যে কোনো জায়গায় অটোওয়ালারা কিন্তু একটু অন্যরকম, মানে ডান বাম বোঝে কম। তো ঢাকা শহরে যারা মানে রিক্সা চালক আর কি, তারা ওরা কিন্তু একদম পাক্কা কুখ্যাত ড্রাইভার। তো যারা ঢাকাতে গাড়ি চালান এবং আমার ভিডিওতে যারা দেখেন আপনারা তো সবাই জানেনই কোন জায়গার অটোওয়ালারা কেমন। তো যাই হোক, আল্লাহ ভরসা, কারণ দুর্নাম না করি, যদি ভাই ভুল হলো ক্ষমা দৃষ্টিতে দেখেন। তো চলেন এখন আমরা যাইতে থাকি। আর যাই হোক, আমরা কিন্তু মেন রুটে উঠে গেছি, ঢাকা টাঙ্গাইল রুটে আর কি। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি প্রায় প্রায় কিন্তু প্রত্যেকটা মানে যখন আমি দিনের বেলা গাড়ি চালাই তখন কিন্তু আমি আপনাদেরকে বলে দিছি যে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যখন রুটে গাড়ি চালাবেন তখন মানে 80-র নিচে থাকার ট্রাই করবেন। কাটাটা মাইলেজ মিটার যে কাটাটা আছে, আমার কিন্তু এখন 80 মানে মাঝখানে আছে, আমি 80 কিন্তু ক্রস করি নাই। তো আপনারা ট্রাই করবেন যে এই রুটে যখন গাড়ি চালাবেন দিনের বেলা কিন্তু ওভার স্পিডে মামলা দিয়ে থাকে, তো আপনারা কিন্তু একটু হলেও কিন্তু সেফ থাকার ট্রাই করবেন। যে কোনো সময় ওভার স্পিডে মামলা দিতে পারে, 80-র উপরে গাড়ি চালালে কিন্তু আপনাকে ওভার স্পিডে মামলা দেবে। সেটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। তো অনেক ড্রাইভার আছে যে জানে না, Hiace, private, bus, truck, pick up যেগুলো বড় গাড়ি আছে, আপনারা ভাই যখনই এই রুটে আসবেন 80-র ভিতরে থাকার চেষ্টা করবেন। আপনি 100 চালাবেন কখন? যখন আপনি দেখবেন যে সামনে পুলিশ টুলিশ নাই বা চেকপোস্ট নাই, জায়গায় জায়গায় কিন্তু চেকপোস্ট বসে। আমাদের এখানে 4-5টা জায়গায় কিন্তু চেকপোস্ট বসে। ঢাকা ঢোকার সময় 2-3 জায়গায় বসে। আবার যখন আপনি ঢাকা থেকে বের হবেন, অলরেডি চান্দারা থেকে যখন আপনি উত্তরবঙ্গের দিকে আসবেন আর কি, আমাদের টাঙ্গাইলের দিকে, মানে যে ফোর লেন যে রাস্তাটা, আসার সময় কিন্তু চারখানে কিন্তু ওভার স্পিডে মামলা দিয়ে থাকে, মানে 4টা জায়গায় বসে। তো আপনারা যখনই আসবেন এই রাস্তা বিকালবেলা, বিশেষ করে বিকাল 2:30টার পরে থেকে আর কি মামলাটা একটু বেশি বেশি দেয়, আর মূলত 5টা পর্যন্ত থাকে। আর সকালের দিকে যদি বলতে চাই, সকাল হচ্ছে 10টা 10:30 থেকে নিয়ে দুপুর লাঞ্চ 1টা পর্যন্ত কি আর কি মামলাটা দেয়। তারপরে কিন্তু 1 ঘন্টার জন্য বিরতি থাকে, মানে লাঞ্চে খাইতে যায় ওনারা আর কি। তো যাই হোক, আপনারা যখন এই রুটে আসবেন একটু সেফ থাকার ট্রাই করবেন। অনেক ড্রাইভার দেখছি এই রুটে এসে মামলা খায়, উত্তরবঙ্গে থাকে, এবং কি অনেক হালিফ শ্যামলি যতগুলো বাস আছে প্রত্যেকটা বাস ড্রাইভার কিন্তু মাঝে মাঝে ওভার স্পিডে মামলা খেয়ে থাকে এই রুটে, যার কারণ হচ্ছে যে ওভার স্পিডে মামলাটা যে দেয় সেটা ওনারা হয়তো জানে না। তো যাই হোক, bangladesh এর যে কোনো প্রান্তে আপনারা ঘুরেন, অসুবিধা নাই। যে কোনো জায়গায় হাইওয়েতে 80 রুপে গাড়ি চালাবেন না, 80 চালান, 5 চালান, দেখে শুনে চালাবেন। যখন দেখবেন যে পুলিশ টুলিশ নাই কিংবা আমি চালাইতে পারবো, সামনে সব কিছু দেখা যাচ্ছে যে মানে ওগুলো আপনি নিজের উপরে সব ডিস্টেন্স করবে আর কি, আপনি কিভাবে চালাবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করবে। তো যাই হোক, আমি মেবি বলবো আপনারা যখন এই রোডে আসবেন একটু সাবধান থাকা ট্রাই করবেন। এই রুটে কিন্তু পুলিশ একটু বেশি চাপ দিয়ে থাকে, যা এমনি কোনো গাড়ির কোনো ক্ষতি নাই, জাস্ট ওভার স্পিডে মামলাটা একটু বেশি দেয়, মানে ঘন ঘন বসে আর কি। তো আপনারা ট্রাই করবেন সবসময় একটু ঠান্ডা মাথায় গাড়ি চালানোর জন্য যে কোনো রুটে, যে কোনো হাইওয়েতে রুটে আর কি, সিলেট, কক্সবাজার কিংবা বরিশাল, আপনি যে রুটে যান না কেন সব সময় একটু মানে সেফ থাকার ট্রাই করবেন। তো চলেন রিল্যাক্সে গাড়ি চালায় সামনের দিকে চলে যাই আমরা। আর এই তো আমরা পাম্পে চলে আসলাম, সরি পাম্পে না, খাবারের হোটেলে। তো যাই হোক, মূলত আসি হচ্ছে নিউ মায়ের দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো এটা হচ্ছে আমাদের চান্দরা থেকে আপনি যখন বের হবেন, মানে উত্তর আমাদের টাঙ্গাইলের দিকে যখন যাবেন, শিলাবৃষ্টি পাম্প আছে, ওইটার অপর পাশেই কিন্তু এই হোটেলটা রয়েছে। তো এই হোটেলটা কিন্তু আমি সবসময় কম বেশি খাই, আপনার দেখেন এক এক সময় এক এক জায়গা থেকে প্রায় খাইতে আমাদের। তো যাই হোক, এই হোটেল থেকে আজকে না দুপুরে লাঞ্চ করবো, সাথে আমার দোস্ত আছে আরিফ। তো যাই হোক, তো চলেন আমরা এখন হোটেলে ভিতরে যাই, দেন খাবার দাবার করবো। আর আমাদের হোটেল, যে হোটেলে খাইতেছি এই হোটেলের নাম হচ্ছে new Maidya hotel and restaurant, 5 star super market, শিলাবৃষ্টি পাম্পের সামনে, কালিয়াকৈর। তো এই হোটেলের মানটা যথেষ্ট পরিমাণ ভালো। তো যারা আমাদের মতো ড্রাইভার এই রুটে গাড়ি চালায়, প্রায় প্রায় কিন্তু ড্রাইভার কিন্তু এই হোটেল থেকে খায়। আপনারা যখন এই রুটে আসবেন তখন কিন্তু এই হোটেল থেকে খাইতে পারেন। খাবারের মানটা খুবই ভালো এবং এই খাবার একদম মানসম্মত, খুব ভালো খাবার। আর এই তো আমরা কিন্তু খাবার টেবিলে বসছি, আমরা নিচে হচ্ছে সাদা ভাত, তার সাথে আছে গরু কালাবোনা, যেটা বলা হয় কালাবোনা, তার সাথে হচ্ছে আপনার ছোটো মাছ, সালাদ, দুজন মিলে খাইতেছি। তো চলেন, খাবার মানটা খুবই ভালো, বেশি করে খাও দোস্ত, খাও। আর যাই হোক, মাশাআল্লাহ খাবার খেয়ে বেরোইছি। তো এই হোটেল থেকে মূলত খাইলাম। আর এখানে কিন্তু দুইটা গাড়ি আছে অলরেডি, একটু আগে আরো কয়েকটা গাড়ি ছিল, ওনারা সবাই চলে গেল, দেন আমরা কিন্তু পিছনে পড়ে গেছি, যার কারণে খাইতে খাইতে একটু লেট করছে, যার কারণে আমরা পিছনে পড়ে গেছি। তো এখন আমরা কিন্তু বের হবো। এই হোটেল থেকে খাবার দাবার করলাম আজকে, মাশাআল্লাহ খাবারটা খুবই ভালো ছিল। হ্যাঁ আরে বড়, তো জায়গা হোটেল থেকে, তো এখান থেকে বের হই তার মেন রাস্তা যাইতে হবো। ওটা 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 সুন্দর করে বল। আর গোলাপ ফুল দিয়ে মরে গেছে গা। গতকাল আমি বিয়ে গেছিলাম, এখানে দুইটা গোলাপ ফুল ছিল, এই গোলাপ ফুল দিয়ে এখনো তাজাই আছে, মানে ভর্তা আছে। কেউ যদি আমার কাছে কেউ যদি চাইতো গোলাপ ফুল দিলে সুন্দর করে কিন্তু আমি দিয়ে দিতাম, বাট কেউ চায় না, কাউকে দিবার মানুষ নাই আমার। ফাইনালি আমরা কিন্তু চলে আসছি হচ্ছে গাজীপুর চৌরাস্তা, আগে যে মেন পয়েন্টটা ছিল, আমরা কিন্তু বাইপাসে যাই না, দেন এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা আর কি, মেন চৌরাস্তা যেটা আর কি। এখানে চারটা রাস্তা মোড় নিচে, আপনি চাইলে কিন্তু চারদিকে যাইতে পারবেন। যদি আমরা সোজা চলে যাই জয়দেবপুরের দিকে চলে যাইতে পারবেন, আর যদি হাতে ডানে চলে যাই তাহলে ঢাকা রুট, আর যদি আপনি বামে চলে যান সেক্ষেত্রে তো আপনি ময়মনসিংহ গফরগাঁও মানে এদিকে যাইতে পারবেন আর কি। চারটে রাস্তার মোড়। আমি যেহেতু টাঙ্গাইল থেকে আসছি, এদিক থেকে ঢুকতেছি সোজা, তো আমি যাওয়ার সময় কিন্তু আমাকে সোজা যেতে হবে, আমি যেহেতু জয়দেবপুরের ওদিকে যাবো।
আর যদি আমি ঢাকা দিকে যেতাম সেক্ষেত্রে কিন্তু আমি ওইখান থেকে ডানে মোড়ে ডানে টার্ন নিতাম, কিংবা ময়মনসিংহ যদি যাইতাম সেক্ষেত্রে বামে টার্ন নিতাম, সেক্ষেত্রে আমি সোজাই যাবো, যার কারণে আমাকে সোজাই যেতে হবে। আর এই তো বর্তমানে এখন আমি আছি হচ্ছে গাজীপুর চৌরাস্তা। তো এখানে একটা ছোটখাটো একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হইলো, তো দেখা সাক্ষাৎ করলাম। ভাই হচ্ছে আমাদের মতো একজন ড্রাইভার। তো যাই হোক, ভাইয়ের জন্য দোয়া করি। ভাই হয়তো এটা রানিং এ ছিল, জাস্ট আমি জ্যামে বইটা ছিলাম, ভাই এসে হ্যান্ডশেক করলো, ভাই বললো পরিচয় টিরিচয় দিল, ভাই আপনি ভিডিও দেখি দেন মাশাআল্লাহ ভাই যদি ভিডিওটা দেখেন তো আলহামদুলিল্লাহ খুব ভালো। তো যাই হোক, ভাইয়ের সাথে দেখা হয়েছিল, কারণ কিছুদিন যাবত ভাই আমার মানে ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করতেছে ভাই গাজীপুরের দিকে আসেন আপনার সাথে দেখা হবে, দেখছেন ভাই ইনশাল্লাহ আপনার সাথে দেখা হয়ে গেছে। অনেকবার আমাকে কমেন্ট করছে, আমি নিজেও মানে কল্পনা করতে পারি না যে ভাইয়ের সাথে আমার দেখা হবে এবং কি, তাই মানে যে কমেন্ট থেকে যে উনি আমাকে দেখতে পাবে আমি নিজেও কল্পনা করতে পারি নাই। হয়তো বা আমার মানে ভিডিও দেখে আমার গাড়ি দেখে হয়তো বা চিনছে যে সামনে যে ডিজাইনটা আর কি কালো বনাট এবং কি লুকিং গ্লাস, হয়তো বাইক কি দেখে চিনছে আমি তা জানি না। তো ভাই যাই হোক, ভাইয়ের সাথে দেখা হইলো, ভাই দোয়া টোয়া কইলেন, আবার যেন সামনে আপনার সাথে দেখা হয়। তাই আমার দোস্ত আছে একটা, আজকে কয়জনের সাথে দেখা হয়েছে দোস্ত?
আজকে তো অনেকজনের সাথে দেখা হয়েছে।
কয়জনের সাথে দেখা হয়েছে? তিনজনের সাথে দেখা হয়েছে না আজকে?
হ্যাঁ, তিনজনের সাথে দেখা হয়েছে।
ওকে, যাই হোক চলেন আমরা আস্তে আস্তে এইটুকু পার হয়ে যাই। জ্যাম জটের ভিতরে আসলে এরকম ভাবে ভিডিও করা ঠিক না, তো চলেন যাইতে থাকি। তো আমি যখন ওইখান দিয়ে আসলাম তখন কিন্তু সিট বেল্ট আমি পরি নাই, বাট এখন এখানে পড়ছি কারণ পুলিশ এখানে অত্যাচার একটু বেশি, বাট গাড়ি সিট বেল্ট না থাকলে সিট বেল্টটা মানে সিগন্যাল দিবে। তো আমি যেখানে আছি বর্তমানে গাজীপুর চৌরাস্তা একদম ব্রিজের নিচে, তো ওইখান দিয়ে মূলত কাটার অফ করে দিছে, যার কারণে আমাকে এইখান দিয়ে যাইতে হবে। এখান দিয়ে যাবার সামনে দিয়ে কিন্তু আমাকে ইউটার্ন নিয়ে আসতে হবে। আর এইখান থেকে শুধু আমি কিন্তু যদি আগে যদি নিচে যদি খোলা থাকতো আমি সোজা ডাইরেক্টলি চলে যেতাম নিচ দিয়া একদম ওই পারে, আর যেহেতু ওই পারে বন্ধ করে দিছে যার কারণে আমাকে এইখান দিয়ে ঘুইরা আর কি ওই পাশে যাইতে হবো। আর এখানে অসংখ্য দোকানও রয়েছে, আপনার জুতা টুতা দোকান রয়েছে, বাট এগুলা কম দামে জুতা চাইলে আপনারা কিনতে পারেন, বাট এগুলা আমি বলবো যে আপনারা টাকা দিয়ে আসলে জিনিস নষ্ট করবেন না, ফুটপাত থেকে তেমন কোনো কিছু কিনবেন না।
শোনার চেষ্টা করবো, দেখা যাক কয়টার সময় যে যাবো, দেখি আইসা পারবো আমার একটু দেখে দেন যাবো।
তো বা ভাবতেছেন যে ভাই আপনি পরেন না দেখে আমরাও কি পরবো না, হ্যাঁ ভালো জিনিস আছে ফুটপাতে, অনেক ভালো ভালো জিনিস আছে, চাইলে কিন্তু আপনারা দেখা করে কিনতে পারবেন। তো যাই হোক আল্লাহ ভরসা, আমরা এখন জ্যামটা হালকাভাবে ছাড়তেছি, দেন চলেন আমরা এই দিক দিয়ে জ্যামটা পার হয়ে দেন গাজীপুর জয়দেবপুর রোডে চলে যাবো। দেখেন অসংখ্য অসংখ্য জ্যাম, বাসের জ্যাম এখানে মূলত। আমি আধা ঘন্টা ধরে যাবো এখানে বসে আছি, দেন কোনো গাড়ি লড়তেছে না, তাকুয়া ফালতু একটা বাস ওখানে দাঁড়া রয়েছে। এখানে ময়মনসিংহে কিছু বাস আছে, শৌখিন মকিন না ওই কিমি না কই না, এনের জন্য আরো জামে পড়ে রয়েছি, কোনোভাবে গাড়ি আগাইতেছে না। দেখি কতক্ষণ লাগে আমাদের ওখানে যাইতে, আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, দেখেন অসংখ্য দাঁড়াইছে লোক এখানে, মানে বাস অযথা দাঁড়াইছে, আর সামনে ফাঁকা হয়ে যায়। তাকুয়া মাকুয়া কি নাম কয় না, দুই দিন পর পর নাম পাল্টায় না, তৈরি করে কেরাই না কি এ শিয়ালম মালম আছে দেয়া যাইতেছে। তো যাই হোক আমাদের জ্যাম ছাড়তাছে, চলেন আমরা এখন ওই পারে চলে যাবো। এটুকু পার হইতে তো আমাদের অনেকটা সময় লেগে যাইতেছে। আর এখানে পুলিশ মুলিশ বা কোনো কিচ্ছু দেখতাছি না, একটু টুকটাক হালকা পাতলা জ্যাম জোট ছাড়াইবো, কোনো কিচ্ছু দেখতাছি না, আমি একটা পুলিশ দেখতাছি না এই জায়গা।
আর আমার হাতের ডান পাশে হচ্ছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টারের সামনে আছে একদম। তো আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে কৃষি গবেষণার কি যেন একটা নাম আছে এদিক দিয়ে, তো ওইটার ভিতরে যাইতেছি। মাঝখানের লেনে আছে, আর মাঝখানের লেনে কাজটা কিন্তু এদিক দিয়ে তেমন একটা শেষ হয়ে সারা নাই। এখানে কিন্তু কাজটা একটু বাকি আছে, যার কারণে কাজটা করতেছে। আর গাজীপুর এদিকে যদি আসি অনেকটা জ্যাম। গাজীপুর মানে গাজী পেয়ারার মতো আর কি, নামের মতো আর কি সবকিছুই। তো গাজী পেয়ার, গাজী গাজী আগে শুনতাম যখন আমি ছোটবেলা ছিলাম, তখন ভাবতাম যে গাজী গাজীপুর, গাজীপুরের পেয়ারা খায় মানে লাল পেয়ারা এরকম একটা ভাবতাম। তো যাই হোক, ওগুলার কথা বাদ। তো চলেন আমরা এখন জ্যাম জোট পার হইতে হইব। আজকে কপালটা একদমই খারাপ, আজকে কিন্তু শনিবার, তারপরেও কিন্তু কেমন জানি জ্যাম, যার কারণে আগে বেরোয় আসছি, হয়তো বা জ্যাম ট্যাম কিচ্ছু পাবো না। দেন এখানে আসার পরেও কিন্তু এরকম একটা জ্যাম, এখানে পুলিশ আছে, সবাই আছে, তো তাও জ্যাম ছাড়তেছে না, মানে একটা অন্যরকম একটা ব্যাপার স্যাপার আছে এই জায়গা, কেমন জানি জ্যাম অন্যরকম, মাঝখানের লেনটাও কিন্তু জ্যাম। তো যাই হোক, আমরা কিন্তু প্রায় চলে আসছি। সামনে থেকে আমরা হাতে ডানে ইউটার্ন করে কিন্তু দেন ওই যে কি যেন কৃষি ধান গবেষণা জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমি না কি যেন বললো, ওইটার ভিতরে আর কি ঢুকবো আমরা। তো চলেন যাই। এই তো ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম হচ্ছে bangladesh কৃষি ধান গবেষণা আর কি, যেটা গাজীপুরে অবস্থিত। সো মূলত আজকে কিন্তু এখানে আমরা আসছি, আর এখানে আমাদের লোক নেওয়ার জন্য এখানে আসছি আমরা। আমাদের লোক কিন্তু এখানে আছে, তো চলেন সামনে যাই। আমাদের লোক আমাদের জন্য ওয়েট করতেছে, বাট কখন বেরোবে তা শিওর জানি না, তো গেলে আমরা বুঝতে পারবো। আর এখানে কিন্তু অসংখ্য লোকজন রয়েছে, পিছিয়ে পিছিয়ে ছোট ছোট পোলাপান রয়েছে। এটা পিছিয়ে গাড়ি যারা চালান খুব সাবধান ভাই, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনে কান্না। এই যে এখানে লেখা আছে bangladesh কৃষি ধান গবেষণা ইনস্টিটিউট, এই যে যেখানে লেখা আছে। তো যাই হোক, আমরা এখান থেকে আমাদের যে লোকেশনটা দিছে, আমাদের লোকেশন হচ্ছে তালতলা, পানি ট্যাঙ্কি তালতলা। এটার ভিতরে অনেকে চাকরি করেন, কে আমার ভিডিও দেখতেছেন তা শিওর জানতে বলতে পারতেছি না, বাট আজকে এখানে আপনাদের এখানে আসছি। এখানে 3 বছর আমি আগে আসছিলাম, এর আগের ভিডিওতে আমি বলছিলাম এখানে আমি 3 বছর আগে আসছিলাম একবার। তখন আসার পরে ওই পাশে গাড়ি পার্কিং করছিলাম। আজকে কিন্তু আমরা এদিকে যেমন আমরা যেমন হচ্ছে এদিকে বামে, এই যে সোনালী ব্যাংকের সামান দিয়ে আর কি। 3 বছর পরে আসছিলাম, 2 দিন আগে আসছিলাম, আবার কিন্তু আজকে চলে আসছি। এই তো পানির ট্যাঙ্ক আমার হাতের ডান পাশেই। তো যাই হোক, আজকে কিন্তু এটার ভিতরে মূলত আসছি, অনেক কিছু ঘুরে দেখার আছে এখানে। দেন আজকে যদি সময় থাকতো তাহলে কিন্তু ঘুরে দেখতে পারতাম। অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আমাদের প্যাসেঞ্জার কিন্তু আমাকে বাসার লোকেশন, মানে পুকুর পাড় না কি যেন বলে লোকেশন দিয়েছিল, তো ওইটার কাছে কিন্তু চলে আসছে। এই হচ্ছে খালপাড় না কি যেন বলে, বাট খুবই সুন্দর। যদি দিনের বেলা আসতে পারতাম তাহলে খুব সুন্দর সুন্দর ভিউ এখানে পাইতাম, বাট আপনাদেরকে দেখাইতে পারতাম। আর এই হচ্ছে স্কুল মাঠ, ভালো লাগতেছে যে মাঠও আছে একটা এই পাশে। ও মা গো, উফ, পিচিরা খেলতেছে না, ছোট ছোট বাচ্চারা খেলতেছে এখানে। আর আমরা মূলত এখানেই আছি, কোনো একটা বাসায় হয়তো আমরা আমাদের ঢুকতে হবে। এই হচ্ছে কৃষি গবেষণা খেলার মাঠ আর কি, বা ক্যাম্পাসটা। এখান থেকে যেন কোন দিকে যাইতে হবে, কোন দিকে যেন যাইতে হবে, ও সরি মনে পড়ে গেছে, বাম দিকে। তো যাই হোক, হ্যাঁ এখানে বিট আছে একটা।
সামনে।
এইখানে যদি আমরা পেছন দিয়ে আসতাম আমাদেরকে অনেকটা ঘুরে আসতে হইতো। আর আমাদের প্যাসেঞ্জারের কাছাকাছি কিন্তু প্রায় চলে আসি। হয়তো ভাবতেছেন ভাই আপনি এখানে কি দেখে মানে আসলেন। এর আগে আমি একবার আসছিলাম, তখন আমার চিনা হয়ে গেছে। এই মুসরা দেখতে একটু অন্যরকম লাগলো, রাত্রেবেলা আসছিলাম যেহেতু, তো আমার দেন আইসে অবশ্যই এই যে আমাদের বাসা। আর এই তো ফাইনালি আমরা কিন্তু এখানে চলে আসলাম। আমরা যখন এখানে আসি তখন সময়টা হচ্ছে যে 5টা 4 বেজে গেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ ঠিক মতো আসতে পারছি। তো আসার সময় তিনটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছিল, তিনটা তিন জায়গা। একটা হচ্ছে আমাদের এলাকা, আর একটা হচ্ছে গাইডালা একটা এলাকা আছে ওইখানে, আর একটা গাজীপুর চৌরাস্তায় আর কি। তো যাই হোক মাশাআল্লাহ তাদের সাথে কথাবার্তা হয়েছে। তো আর আমরা মূলত এখানে আসি হচ্ছে এই বিল্ডিং থেকে লোক আসে কিন্তু এখানে এসে উঠবে। আমার আর এই দোস্ত কিন্তু শীতের কাপড় পরতেছে, দেন আমার শীতের কাপড়টা কিন্তু বের করে নিয়ে আসছে। দেন এখান থেকে একটু ঘুরবো, ঘুরে একটু ছবি টবি উঠবো। দেন আপনাদেরকে দেখানোর মতো এখানে কোনো কিচ্ছু নাই, যা দেখবেন শুধু পাকা মানে পুকুর গাছ, পুকুর গাছ এগুলো, আর শুধু বিল্ডিং পিছনে যে বিল্ডিংগুলো আছে দেন এগুলাই, আর কোনো কিচ্ছু নাই। আর দেন এইরকম সুন্দর সুন্দর রাস্তা। তো চলেন গাড়িটা ক্যামেরাটা গাড়ির ভিতরে রাখা যায়, কারণ ক্যামেরা ঘোরা ঠিক হবে না, সন্ধ্যা হয়ে গেছে। আর এই তো আমরা কিন্তু উপরে গেছিলাম ওনাদের বাসায়। দেন রাত্রেবেলা ডিনার করে বেরোলাম। রাত্রেবেলা খাবার তো বুঝে নিচ্ছিল, মাছ ডিম গোস্ত যাই হোক যেগুলাই ছিল মাশাআল্লাহ খাবারটা খুবই ভালো ছিল। যাই হোক বাসায় খায় বেরোলাম। এই যে চারতলা কিন্তু আমরা ঢুকছিলাম, চারতলা গেছিলাম। সো ওনারা কিন্তু এখন বের হবে, ওনারা বের হওয়া মানে আমরা বের হওয়া। তো আমরা যখন এই জায়গা থেকে বের হই তখন সময়টা হচ্ছে যে 8:30 বাজে। তো একটু আগে একটা ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে ভাই এয়ারপোর্টে যাওয়া যাবে কিনা। তার কারণ হচ্ছে যে আমি একটা ভিডিও পোস্ট করছি, ওইটা হচ্ছে এয়ারপোর্টে মামলা দিয়েছিল, যার কারণে 4-5 জন আমাকে ফোন দিয়ে অনেক জিজ্ঞেস করলো যে ভাই গাড়ি পার্কিং করলে প্রবলেম হবে কিনা। হ্যাঁ অসুবিধা নেই, প্রবলেম হবে। তো ওই পার্কিংটা মূলত কোথায় করবেন না, যেখানে ক্যান্টিন আছে খাওয়ার ক্যান্টিন, ওই জায়গায় গাড়ি পার্কিং করবেন না। তো আশা করি বুঝতে পারছেন, গাড়ি রাখবেন পার্কিংয়ে রেখে যেখানে মন চায় সেখানে যেতে পারবেন, কোনো অসুবিধা নাই। যাই হোক আল্লাহ ভরসা, ওনারা সবাই বেরোইতেছে। আর আমার গাড়ি কিন্তু লাগাই দিছি ওনাদের গেটের সামনে, ওনারা দেন আইসা দেন গাড়ি তুলবে, আমরা উঠাই কিন্তু দেন চলে যাবো, রাস্তায় বের হবো। আর আজকে বর্তমানে যেখানে আছি এটা হচ্ছে bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট, এটার ভিতরে আছি। তো আপনারা তো দেখলেনই, তো রাত্রেবেলা আসলে ভিডিও তেমন কোনো কিছু ভালো দেখা যায় না। তো গাড়িটা রাইখা দেন একটু গেছিলাম হচ্ছে গাজীপুর চৌরাস্তায় মার্কেট করার জন্য, বাট জুতা টোতা কিছু শীতের কাপড় কেনার জন্য। বাট আজকে যেহেতু শনিবার সব মার্কেট বন্ধ। তো আরেকটা জিনিস বলে দেই, যারা ঢাকাতে থাকেন গাজীপুর আর কি আশেপাশে, গাজীপুর চৌরাস্তা প্রত্যেক শনিবার কিন্তু বন্ধ থাকে। তো এটা কিন্তু আমি জানতাম না, আজকে জানার পরে কিন্তু আমি আপনাদেরকে বইলা দিলাম। তো যারা গাজীপুর চৌরাস্তা মার্কেট করে পারবেন বা শনিবারে আসবেন না, সাপ্তাহিক বন্ধ আর কি, অন্য দিন আসতে পারেন, অসুবিধা নাই। তো যাই হোক, তো চলেন 2-4-5 মিনিট লেট করি, কারণ ওনারা বের হবে, টাইম হয়ে গেছে। চলেন আমরা এখন একটু বইসা ফোন টোন চালাইতে চালাইতে ওনারা আইসা পড়বে, দেন বের হয়ে চলে যাবো এই জায়গা থেকে। কিন্তু গত কয়েকদিন আগে মানে 2-3 দিন আগে যাদেরকে রেখে আসছিলাম ওই যে ধান গবেষণা ইনস্টিটিউটের ভিতরে, ওনাদেরকে কিন্তু আজকে আবার বাড়ির দিকে নিয়ে যাইতেছি। ওনারা কিন্তু সবাই আছে, আমার চাচু কিন্তু আজকে পেছনে আছে, যে চাচু তোমার দেখা যাবে না চাচু। তো যাই হোক, আজকে কিন্তু বেশি একটা এখানে জ্যাম ছিল না, কারণ সেদিন বৃহস্পতিবার ছিল, আজকে হচ্ছে শনিবার, তার মাঝখানে একদিন কিন্তু আমরা মানে লেট করছি এখানে, একদিন পরে এসে কিন্তু নিয়ে যাইতেছি। আজকে তেমন একটা জ্যাম নাই আজকে এখানে, আর ওই দিন কিন্তু ব্যাপক জ্যাম ছিল। আর আজকে কিন্তু বিকাল যখন আমি এখান দিয়ে ওনাদের ওইখানে যাই, তখন কিন্তু আমার এই গাজীপুর চৌরাস্তা মানে এই মোড়টা ইউটার্ন নিয়ে আসতে কিন্তু পাক্কা 45 থেকে 55 মিনিট মানে এর ভিতরেই লাগছে, আমি টাইমটা দেখছিলাম। তো যাই হোক, আল্লাহ ভরসা, সামনে যাওয়ার পর আমাদের গ্যাস নিতে হবে। আসার সময় গ্যাস ট্যাস কোনো কিচ্ছু নেই নাই, কারণ এখন বাজতেছে হচ্ছে 9:30, আমাদের 11টার আগে তো গ্যাস পাম্প খুলবে না বা গ্যাস দিবেও না, তো রিল্যাক্সে দেন পাম্পে চলে যাবো। আর মেনলি আমরা কিন্তু চলে আসলাম হচ্ছে পাম্পে। তো আমরা কোন পাম্পে আছি? আমরা মূলত আছি হচ্ছে টাঙ্গাইল নেকমা বাইপাস ফ্লাইওভারের নিচে। তো এখানে মূলত গ্যাস নিতেছি একটা পাম্পে। তো পাম্পের নামটা হচ্ছে যে ইন্টারগো সিএনজি স্টেশন। তো যাই হোক, এখানে শুধু সিএনজি পাবেন, দেন অন্য কোনো গ্যাস তেল কিন্তু পাবেন না, জাস্ট সিএনজি পাবেন। তো যাই হোক, আশা করি আমার গাড়ি বুঝতে পারবেন, আমার গাড়ি কিন্তু এখন অলরেডি গ্যাস ঢুকানো হইতেছে। আর এই যে আমার মা চাচা বা ভাই এক এক সময় এক এক ডাক দিয়ে থাকি, মানে উনি কিন্তু শীতের পোশাক পরছে, তোমার অনেক শীত লাগছে তাই না? আমার গলাটা ভাঙিয়ে থাকে মানে চিলাইতে চিলাইতে। তো যাই হোক, আল্লাহ ভরসা, পাম্পে গ্যাস প্রেশার মোটামুটি ভালো আছে, 200 আছে। আমার এখানে কিন্তু 200 শো করে না, 180 শো করছে। তো প্রথম ধাক্কা দেওয়ার পর দ্বিতীয় ধাক্কা কিন্তু পাম্পে মানে প্রেশারটা কিন্তু হাই হয়ে যাবে, যেহেতু যে খালি আছে পাম্পে, মানে আমার গাড়িতে যে পরিমাণ গ্যাস কম আছে, 1200-1300 1400 টাকার মতো গ্যাস যাবে। আমি তো ভয় গেছি কিন্তু কেমন করে পাইছে পিছন দিকে। তো হ্যাঁ, সত্যি কথা ভয় পাইছি আমি। তো যাই হোক, এই পাম্পে থেকে গ্যাসটা নেওয়া শেষ হলে আমরা এখান থেকে চলে যাবো। আর মূলত প্রায় প্রায় কিন্তু এই পাম্পে থেকে গ্যাস নিয়ে থাকি, হয়তো ভিড়তে আনি না, কারণ প্রায় বুঝেনি তো একটু গ্যাসের একটু সমস্যা। সন্ধ্যা 6টাতে নিয়ে রাত 11 সিএনজি পাম্প বন্ধ, যার কারণে প্রায় প্রায় গ্যাস নেওয়া হয় এই জায়গাতে, কিন্তু ভিড়তে আনা হয় না। আজকে কিন্তু টাইম হয়ে গেছে, যার কারণে ভিড়তে আনলাম, ঠিক আছে ভাই?
হ্যাঁ ঠিক আছে। আর প্রেশারটা ভালো, আমাদের সবসময় প্রেশার ভালো থাকে, গাড়ি ভালো সার্ভিস দেই আমরা, আর লোকজনের সাথে ভালো ব্যবহার করি।
ওকে, প্রেশারটা ভালো ইনশাল্লাহ।
এই
পাম্পটা অনেক জায়গায় মানে আমি পাইছি, bangladesh যে কোনো প্রান্তে গেছি প্রত্যেকটা জায়গায় একটা না একটা ইন্টাকো সিএনজি পাম্প আছেই। তো যাই হোক, টাঙ্গাইলে যারা আসবেন রাবনা বাইপাস ফ্লাইওভার নিচে এই পাম্পটা কিন্তু গ্যাস পেয়ে যাবেন। এই গ্যাসের মানটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। আমি যেহেতু উড়াই, আমি তো যেহেতু আপনাদের খারাপ জিনিস দিব না এবং কি সাপোর্ট করবো না, ভালো যেটা সেটাই সাপোর্ট করবো। তো যাই হোক,
আমাদের ম্যাক্সিমাম সবসময় 200-র উপরে প্রেশার থাকে।
হ্যাঁ, ও হ্যাঁ, 200 আছে, আমি 200 পাই।
হ্যাঁ, এখনো 200 আছে। যদি কোনো ভাইয়েরা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে আইসেন টাঙ্গাইল রিফুয়েলিং স্টেশন, টাঙ্গাইল সদর, আমরা বাইপাস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ওকে ওকে ইনশাল্লাহ, অসুবিধা নাই। গ্যাস নেওয়া শেষ হলে আমরা এখান থেকে বেরোয় চলে যাবো। গ্যাস নেওয়া শেষ করে দেন বের হয়েছি পাম্পে থেকে। তো মূলত আমরা আছি হচ্ছে আমাদের মানে এলাকা রুটে আর কি, বাসা রুটে। তো রাত্রেবেলা কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, হঠাৎ করে কিন্তু একটা শিয়াল কুত্তা কিন্তু রাস্তার মাঝখানে দৌড় দেয় এমনকি রাস্তা পারাপার হয়, সেদিকে কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে। আপনার গাড়ি 100 চালান অসুবিধা নাই, কিন্তু শিয়াল কুত্তা হেড দিয়ে চালাবেন একটু বেশিরভাগ। যদি সামনে থেকে কোনো গাড়ি চলে আসে, দেখেন আমার গাড়িতে কিন্তু হেড দেওয়া আছে এখন, এই যেমন সামনে থেকে একটা গাড়ি আছে, আমি হেডটা নামিয়ে দিলাম, তারপরে হচ্ছে উনি নামিয়ে দিছে, তারপর যাওয়া শেষে সাথে সাথে আপনার হেডটা মানে দিয়ে দিবেন, মানে অনেক দূরে দেখার জন্য। তো যাই হোক, রাত্রেবেলা কিন্তু শিয়াল কুত্তা কিন্তু একটু বেশি বের হয়, আপনারা একটু সব দিকে একটু ফলো করবেন। যদি গাড়িতে লাগে তাহলে কিন্তু অনেকটা ক্ষয় মানে আপনার অনেক ক্ষতি হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু একটু হলেও নজর দিয়ে। তো যাই হোক, রাত্রেবেলা গাড়ি চালানো একটু অন্যরকম, সিঙ্গেল রোডে আর কি। এটা হচ্ছে সিঙ্গেল রোড। সিঙ্গেল রোডে যখন আপনারা ওভারটেকিং করবেন, দুই পাশে ভালোভাবে মার্ক করে কিন্তু ওভারটেকে ঢুকবেন, দুই পাশে না দেখে ভালোভাবে মানে 100% একটু 100% শিওর হয়ে কিন্তু আপনি ওভারটেকিং করতে হবে, তা না হলে কিন্তু প্রবলেম হবে। তো যাই হোক, বেশি কথা আর হবে না। দেন আমাদের এলাকায় যা ওনাদের সবাইকে নামিয়ে দিব। তো রাত্রেবেলা কিভাবে গাড়ি চালাবেন, কিভাবে কি করবেন, অন্য একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বইলা দিব। যখন গাড়ি একদমই ফাঁকা থাকবে, যখন আমি একা কিংবা কোথাও যাবো, তখন আপনাদেরকে বইলা দিব রাত্রেবেলা কিভাবে গাড়ি চালাবেন, কি কি ফলো করবেন, A to Z। তো চলেন আগে ওনাদেরকে সবাইকে নামিয়ে দিই, যাওয়ার পরে নামিয়ে দিয়ে দেন পার্কিং আসি। তখন সময়টা হচ্ছে 12টা 01 অলরেডি। আমরা কিন্তু বেরিয়েছিলাম দুপুর টাইমে, লাঞ্চ কিন্তু রাস্তায় করছিলাম, আপনারা দেখলেনই লাঞ্চ করলাম হোটেলে। তো যাই হোক, আজকে কিন্তু ওনাদের নামাইতে দেন চলে আসছি হচ্ছে আমাদের পার্কিংয়ে, যেখানে প্রতিদিনটা গাড়িটা রাখি। আর আমার ফোনে বেশি একটা চার্জ নাই, এখানে চার্জে লাগাই রাখছি, চার্জ হইতেছে ফোনে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। ও ভাড়া কথা আপনাকে তো বলাই হয় না যে আজকে ইনকামটা কত টাকা ছিল। তো আজকের ইনকামটা হচ্ছে, আজকে ভাড়াটা আমি পাইয়া সারি নাই, তো ভাড়াটা পাম হচ্ছে গতকাল আগামীকাল সকালে আর কি। ভাড়াটা পাইলে তো অন্য একটা ভিডিও আপনি আমার থেকে বলে দিব। এর আগে যখন আমি গেছিলাম তখন আমাকে দিয়েছিল হচ্ছে কয় টাকা যেন দিয়েছিল, তা শিওর নাই, মনে থাকে না আসলে। তো যাই হোক, আজকে এ পর্যন্ত, আজকে ইনকামটা মনে করেন হিসাব হবে না এই আর কি। এই আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। তো ভিডিওটা অবশ্যই কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেন প্লিজ। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখেন প্লিজ একটু কমেন্টে জানিয়ে দেন, কারণ আমি বিভিন্ন জায়গায় ঘুরি, বিভিন্ন সবার সাথে দেখা সাক্ষাৎ। আজকে কিন্তু তিনটা সাবস্ক্রাইবার সাথে দেখা হয়েছিল রাস্তায়। জানি ভাই যদি ভিডিওটা সবাই যদি যারা দেখছেন, যদি ভাই ভিডিওর মতো কোনো ভুল টুল ক্ষমা দৃষ্টি দেখেন। আল্লাহ হাফেজ।